আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাংলা প্রথম পত্রের দুই হাজার চব্বিশ সালে যশোর বোর্ডে আসা নৈর্ব্যক্তিক প্রশ্ন সমাধান। প্রথম প্রশ্ন এক, মমতাদি হয়তো বেতন আশা করেছিল কত টাকা? ক দশ টাকা, খ বারো টাকা, গ পনেরো টাকা, গ আঠারো টাকা। তো সঠিক উত্তর হবে কি, মমতাদি বেতন আশা করেছিল মূলত বারো টাকা। উত্তর হবে খ বারো টাকা। দুই, চতুর্দশপদী কবিতার অষ্টকে কি থাকে? ক ভাবের গভীরতা, খ ভাবের প্রাসঙ্গিকতা, গ ভাবের প্রবর্ধনা, গ ভাবের পরিণতি। তো সঠিক উত্তর হবে কি গ ভাবের প্রবর্তনা। তিন, অখিলচন্দ্র সম্পদের মোহে না থেকে সাধারণ জীবনযাত্রার প্রতি অনুরক্ত। উদ্দীপকের অখিলচন্দ্র মনোভাব আশা কবিতার কোন ভাব ধরা পড়েছে? ক নির্মোহ, খ ত্যাগ, গ মনুষ্যত্ববোধ, গ সাম্যবাদ। তো এখান থেকে সঠিক উত্তর হবে হলো আমাদের নির্মোহ, ক নির্মোহ। চোদ্দ সরি চার, হাতেম আলীর কোথায় জমিদারি ছিল? ক ডেমরায়, খ সুনামগঞ্জে, গ চাটগাঁয়ে, ঘ রেশমপুরে। তো এখান থেকে সঠিক উত্তর হবে হলো গহ রেশমপুরে। পাঁচ, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। এই উক্তিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণ প্রকাশ পেয়েছে? ক উদারতা, খ মহানুভবতা, গ সহনশীলতা, গ গহ বিচক্ষণতা। তো সঠিক উত্তর হবে হলো এখান থেকে খ মহানুভবতা। উদ্দীপকটি পরে ছয় সাত নং প্রশ্নের উত্তর দাও। সন্তানহীনা বিধবা আয়াতুন বিবির পুরো ভিটা পাহারা দিতে দিতেই বুড়ো হয়েছে। পোষা কুকুর ভুলু খেয়ে না খেয়ে দিন কাটে তাদের। ভুলুকে কেউ খাবার লোভ দেখিয়েও নিয়ে যেতে পারে না। ছয়, উদ্দীপক ভুলুর সাথে নিমগাছ গল্পের লক্ষ্মী বউ যে দিক দিয়ে সাদৃশ্য সাদৃশ্যপূর্ণ? ক পরোপকারে, খ প্রয়োজনীয়তায়, গ আত্মত্যাগে, গ অবদানে। তো সঠিক উত্তর হবে হলো এখানে আত্মত্যাগে, গ আত্মত্যাগে। সাত, উক্ত সাদৃশ্যের উদাহরণ নিচের কোন উক্তিতে মেলে? এক, কিন্তু মাটির গভীরে তার শিকড়। দুই, ইচ্ছে করতে লাগল লোকটার সঙ্গে চলে যায়, ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, বাড়ির পিছনের আবর্জনার স্তূপে দাঁড়িয়ে রইল। সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ কিন্তু মাটির গভীরে তার শিকড়, ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, খ।
আট, কবি কোনটিকে নিয়ে চিন্তা করে কাতর না হওয়ার পরামর্শ দিয়েছেন? ক সোনালী ভবিষ্যৎ, খ বর্তমান অবস্থা, গ অতীত দুঃখের দিন, গহ অতীত সুখের দিন। তো এখান থেকে সঠিক উত্তর হবে হলো গহ অতীত অতীত সুখের দিন। উদ্দীপকটির পর নয় দশ নং প্রশ্নের উত্তর দাও। সকালে সন্ধ্যায় দুইখানা রুটি দেয়, ক্ষুধার জ্বালায় ঘুম আসে না। নয়, উদ্দীপকের জ্বালাটি তোমার পঠিত মানুষ কবিতার কোন চরিত্রের মধ্যে বিদ্যমান? ক পান্থ, খ মোল্লা, গ পুরোহিত, গহ কালো পাহাড়। তো সঠিক উত্তর হবে কি ক পান্থ। দশ, উক্ত চরিত্রটির মধ্যে প্রতিফলিত হয়েছে এক ক্ষোভ, দুই অসহায়ত্ব, তিন ঘৃণা। নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক? এখান থেকে সঠিক উত্তর হলো এক ও দুই, ক্ষোভ ও অসহায়ত্ব, ক। এগারো, হাশেম আলীকে যুক্তিবাদী, আধুনিক ও মানবিক অনুভূতি সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলে ক শিক্ষা, খ বাবা মা, গ জমিদারি, গহ সমাজ ব্যবস্থা। তো সঠিক উত্তর হবে কি এখানে ক শিক্ষা। বারো, নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা আমির রেবাই ফকির সন্ধ্যাবেলা। উদ্দীপকের পরিস্থিতি বহিপীর নাটকের কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? ক হাতেম আলী, খ হাশেম আলী, গ বহিপীর, গহ তাহেরা। সঠিক উত্তর হবে কি যে এই চরিত্রটি মিলত কি হাতেম আলীর সাথে, ক। তেরো, পল্লী সাহিত্য অনাদৃত হয়ে ধ্বংসের পথে দাঁড়িয়েছে, এর মূল কারণ? ক বিদেশি সাহিত্যের প্রচলন, খ ফোকলোর সোসাইটির অভাব, গ স্বেচ্ছাসেবা ও সংরক্ষণের অভাব, গহ সময় ও রুচির পরিবর্তন। সঠিক উত্তর হবে কি গহ সময় ও রুচির পরিবর্তন। চোদ্দ, শিক্ষার আসল কাজ কি? ক সংস্কৃত চর্চা, গ জ্ঞান পরিবেশন, গহ মূল্যবোধ সৃষ্টি, গহ জ্ঞানের ভিত জ্ঞানের ভিত গড়া। তো সঠিক উত্তর হবে কি এখানে মূল্যবোধ সৃষ্টি, গ গ মূল্যবোধ সৃষ্টি। পনেরো, দূর ছাই কি বা শঙ্কায় মার পরাণ উঠেছে বড়ি, এ চরণে পুত্রের জন্য ফুটে উঠছে মায়ের ক ভালোবাসা, খ ক্ষোভ, গ অসহায়ত্ব, গহ আশঙ্কা। তো এখান থেকে সঠিক উত্তর হবে কি গহ আশঙ্কা। ষোলো, ঔরভুয়া শব্দের অর্থ কি? ক আজ বিদায়, খ আবার আসিও, গ আবার দেখা হবে, গহ আবার কথা হবে। তো সঠিক উত্তর হচ্ছে হলো এখানে আবার দেখা হবে, গ আবার দেখা হবে।
উদ্দীপকের পরে সতেরো নম্বর প্রশ্ন, মুক্তিযোদ্ধা কমান্ডার ছাব্বিশে মার্চ বিদ্যালয়ের অনুষ্ঠানে বললেন, আমরা মুক্তিযুদ্ধের সময় দিনের পর দিন বন্দুক, খাদ্য ও প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে বনে জঙ্গলে কাটিয়েছি। সতেরো, উদ্দীপকের মকবুল সাহেব তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কোন চরিত্রের প্রতিনিধি? ক তেজি তরুণ, খ জোয়ান কৃষক, গ দক্ষ মাঝি, গ সাহসী জেলে। তো এখান থেকে সঠিক উত্তর হবে কি? তেজি তরুণ, ক তেজি তরুণ। আঠারো, কোন সভ্যতা ধুলো হয়ে আছে? ক ব্যাবিলনীয়, খ সুমেরীয়, গ ক্যালেডীয়, গহ অ্যাসিরীয়। সঠিক উত্তর হবে গহ অ্যাসিরীয়। উনিশ, তিন ভাই বোন কোথায় বসে রোদ মাখে? ক উঠোনের ঘাসে, খ বৈঠকখানায়, গ মন্দিরের চাতালে, গহ ঘরের বারান্দায়। সঠিক উত্তর হবে কি? মন্দিরের চাতালে। উত্তর গ। বিশ, জাহানারা ইমাম রুমির জন্য পাকিস্তানি বাহিনীর নিকট মার্সি পিটিশন করেননি কেন? ক রুমির আত্মমর্যাদা রক্ষার কারণে, খ ছেলেকে ফিরে না পাওয়ার হতাশায়, গ রুমির জীবনের ঝুঁকি হবে বলে, গ পাক বাহিনীর নিষ্ঠুরতা বুঝতে পারে। তো সঠিক উত্তর হবে হলো এখানে ক রুমির আত্মমর্যাদা রক্ষার কারণে। উত্তর ক। উদ্দীপকের পরে একুশ নম্বর প্রশ্ন উত্তর দাও। আমি মানি না কোনো বাধা, করি না কাউকে ভয়, অবিরাম পথ চালাতে আমি শান্তি খুঁজে পাই। একুশ, উদ্দীপকটি তোমার পঠিত কোন কবিতার ভাববস্তুকে ধারণ করে? ক ঝরনার গান, খ জীবন সঙ্গীত, গ মানুষ, গহ রানার। সঠিক উত্তর হবে এখানে ঝরনার গান, ক। বাইশ, মারফত শব্দটির অর্থ কি? মারফত শব্দটির অর্থ হচ্ছে হলো মর্মী সাধনা, গহ মর্মী সাধনা। তেইশ, সুভা কার পায়ের কাছে বসে মুখের দিকে চেয়ে কাঁদতে মুখের দিকে চেয়ে কাঁদতে লাগলো? ক মায়ের, খ বাবার, গ সর্বশীর, গহ পাঙ্গুলির। সঠিক উত্তর হবে কি বাবার। চব্বিশ, বুধা ধান ক্ষেতের কাদায় মিশে গিয়েছিল কেন? ক আনন্দে, খ হতাশায়, গ ভয়ে, গহ বিস্ময়ে। তো সঠিক উত্তর হবে এখানে যে ভয়ে, গ ভয়ে। পাঁচ, ধুলা দূর করতে কতটি জাটা কেনা হয়েছিল? ক পনেরো লক্ষ, খ সাড়ে সতেরো লক্ষ, গ সাড়ে আঠারো, গ একুশ লক্ষ। তো সঠিক উত্তর হবে এখানে যে সাড়ে সতেরো লক্ষ। ধুলা দূর করতে সাড়ে সতেরো লক্ষ জাটা কেনা হয়েছিল। ছাব্বিশ, সুশিক্ষিত লোক মাত্রই কি মাত্রই কি এখানে এটা সবাই জানে, সব আমরা জানি, স্বশিক্ষিত। ক বিদ্বান, খ জ্ঞানী, গ পণ্ডিত, গ স্বশিক্ষিত। সঠিক উত্তর হবে কি স্বশিক্ষিত।
সাতাশ, প্রতিটি মানুষ তার নিজের শক্তি ও রুচি অনুযায়ী নিজের মানকে নিজের চেষ্টায় আত্মার রাজ্যে জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। কিভাবে? ক লাইব্রেরি বদান্যতায়, খ স্কুল কলেজের মাধ্যমে, গ শিক্ষকের কল্যাণে, গহ পারিবারিক শিক্ষায়। তো সঠিক উত্তর হবে কি লাইব্রেরির বদান্যতায়। সূত্র হবে ক লাইব্রেরির বদান্যতায়। অতির পর আঠাশ উনত্রিশ প্রশ্ন উত্তর দাও। শত্রু এলো দলে দলে, মারলো মানুষ কত, পুরল শহর পুরল বন্দর, গ্রাম যে শত শত। উদ্দীপকে কাকতারুয়া উপন্যাসের কোন দিকটি ফুটে উঠেছে উঠে উঠেছে ফুটে উঠেছে? ক মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ, খ রাজাকারদের সহযোগিতা, গ স্বাধীনতার আগমনী বার্তা, গহ পাক বাহিনীর নৃশংসতা। তো এখানে সঠিক উত্তর হলো কি গহ পাক বাহিনীর নৃশংসতা। উনত্রিশ, ফুটে ওঠা দিকটির বহিঃপ্রকাশ ঘটেছে? এক বাজারে বাজারের দোকানপাট পুড়িয়ে দেওয়া, দুই আহাদ মুন্সির চাটুকারিতা, তিন মুক্তিযোদ্ধাদের হত্যা। কোনটি সঠিক? এক বাজারের দোকানপাট পুড়িয়ে দেওয়া, আর তিন হলো কি মুক্তিযোদ্ধাদের হত্যা। এক এক আর তিন কোথায় আছে? খ নাম্বারে আছে। তো এটা সঠিক উত্তর খ। তিন তিরিশ, হাজী শরীয়তুল্লাহর আন্দোলনকে ফরায়েজি আন্দোলন বলার কারণ কি? ক ব্রিটিশ বিরোধী আন্দোলন, খ ধর্মাশ্রয়ী কুসংস্কার বিরোধী আন্দোলন, গ সামাজিক কুসংস্কার বিরোধী আন্দোলন, গ রাজনৈতিক সংস্কার বিরোধী আন্দোলন। তো সঠিক উত্তর হবে কি খ ধর্মাশ্রয়ী কুসংস্কার বিরোধী আন্দোলন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এভাবে আমি আপনাদের জন্য সকল বোর্ডের প্রশ্ন সমাধান দিয়ে যাবো ইনশাল্লাহ।